সো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আমরা কিন্তু দুই হাজার সতেরো সালে ফ্রি ফায়ারে কিন্তু চলে আসছি। সো বেশিরা দুই মিনিটের জন্য কিন্তু আমরা এখানে আমরা চলে আসি এই গেমে। আর এই গেমটা তোমরাও খেলতে পারবা, তোমাদের ফোনে ফ্রি ফায়ার থাকলেও খেলতে পারবা, আর না থাকলেও তোমরা কিন্তু এই দুই মিনিটের জন্য কিন্তু গেমটা তোমরা অন করে খেলতে পারবা। সো তোমরা কীরকম করে এই গেমটা দুই মিনিটের জন্য খেলবা, সো তোমাকে সেটা আমি দেখাবো। তার আগে যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছো সেখানে তোমাদের এলাকার নামটি কমেন্ট করে যাও, আর এই ভিডিওতে একটা লাইক দাও, লাইক দিয়ে আমাদের সাথে থাকো। সো আমরা কিন্তু ভিডিওর মাঝখানে কিংবা শেষে কিন্তু আমি কিন্তু বলে দেবো কীরকম করে তোমরা এটা খেলবা। সো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। দেখো মিড গেট করা কি স্টাইল ভাই সাব, দেখো সেই দুই হাজার সতেরো সালে যেরকম করে মিড গেট করা হতো ওই রকম করে আর একটা এনিমি আছে। সো একে চলো আমরা কাছে যেয়ে একটু ঘুষিতে মারবো। তো এখানে কিন্তু মানে দৌড়ানোর বাটনটা নেই আমাদের, এখানে লাফানো বাটন, দোসরা বাটন, আর দেখতে পাচ্ছেন এই কয়েকটা বাটনই কিন্তু এখানে আছে। সো আর এক মিনিট আছে, এরপরে কিন্তু আমাদের গেমটা বুয়া হবে। এর মধ্যে কিন্তু আমি ভিডিওটা কেটে দিতেছি। সো বেশি লং করতে চাই না ভিডিও। দেখতে পাচ্ছেন মিড গেট ভাই সাব, মিড গেট করা কিন্তু আর একটা এনিমি কই থেকে যেন গুলি ফায়ার করতেছিল। সো আমরা কিন্তু মিড গেট করা কিন্তু এটা ই দেখাতেছি, দেখতে পাচ্ছেন। সো এখানে ও ভাই আমরা কিন্তু মেরে দিয়েছি। সো আমরা বটের লাগানি খেলতেছি, আমি আসলে বট। আর কিন্তু অনেকজন কিন্তু ভাবতেছো যে আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড দেই না কেন। আসলে ভাই আমার ফোনতে কিন্তু অনেক সমস্যা, আর কিছুদিনের মধ্যে কিন্তু আমি একটা ফোন কেনার চিন্তা ভাবনা করতেছি। আর আমি যখন ওই ফোনটা কিনবো তখন কিন্তু আমি এই চ্যানেল কিন্তু রেগুলার ভিডিও দেবো। আর কিছুদিন পরে কিন্তু আমাদের কিন্তু রেগুলার ভিডিও দেওয়া শুরু করবো। গাইস আমি বলতে বলতে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বুয়া হয়ে গেছে। সো তোমাদেরকে দেখাবো কীরকম করে এই গেমটা খেলবে। সো তোমরা প্রথমে প্রথমে তোমরা প্লে স্টোরে যাবা। প্লে স্টোরে গাইস আমি কিন্তু প্লে স্টোরে চলে গেছি। প্লে স্টোরে যাওয়ার পরে তোমরা এখানে সার্চ অপশনে ক্লিক করবে যে ফ্রি ফায়ার। সো এখানে কিন্তু আমি ফ্রি ফায়ার লিখতে আসছি, দেখতে পাচ্ছেন। ফ্রি ফায়ার আসার পরে এখানে দেখবেন ট্রাই নাও, এখানে কিন্তু ক্লিক করবেন। এরপরে কিন্তু আমাদের গেমে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এখন কিন্তু গেমে নিয়ে যাবে সরাসরি, কিন্তু আমরা কিন্তু এখন গেমে চলে যাব। সো দেখতে পাচ্ছেন এখানে ফ্রি ফায়ার লেখা চলে এসেছে। এরপরে ডাইরেক্ট আমাদের কিন্তু দুই মিনিটের জন্য কিন্তু গেমে কিন্তু নিয়ে নিয়েছে। সো এইরকম করে তোমরা কিন্তু এই গেমটা খেলতে পারবে দুই মিনিটের জন্য।